I am Khairati. My name is Rubel Ambani. Please give me some rice or money. I am near ব্যাগে রাখি।
কি রে, আমার স্যারের ভগবান স্যার আমার ছেড়ে দেন, আর আমি দেখতেছি।
হাট, কিসের মানি মানি? কাছে এক টাকাও নাই, টাকার কথা কবি তো লাঠিটা বাইরাম।
গরে গরে মুখরেতে কালা কালা চশমা, এই ঈদে বউ নাই তাও তোমার চিন্তা নাই, ভালো মন্দ পোশাক নাই তাও তোমার চিন্তা নাই। এই বলে হোয়াটসঅ্যাপে যায়, আবার বলে মেসেঞ্জারে যায়, মাঝে মধ্যে ইমোতে যায়। আমারও যে মোবাইল নাই তাও তোমার চিন্তা নাই। গরে গরে মুখরেতে কালা কালা চশমা, আল্লাহর ওয়াস্তে দেন গো বাবা।
ঈদ তো চলে আসলো, পকেটে টাকা পয়সাও নাই, কেনাকাটা করতে হবে, কি যে করি মাথা তো খেলে না, কেমনে এতগুলো টাকা ম্যানেজ করবো?
Hello brother, nice to meet you.
ধর মেয়ে কি কন, কিসের টমেটো? টমেটো সব পানি হয়ে ডুবে গেছে গা, আবার শীতালে তারপর গা টমেটো হইব।
Not vegetable tomato. Nice to meet you. Your বাসা and you live.
কিসের বেবির টেবিল? ভাবি তো টেবিল একটা আছে, আর ওই টেবিলে ভাইস্তা বইয়া পড়াশোনা করে।
Oh shit, disgusting man.
আরে কিসের শীত, গরমে মানুষ বাঁচতেছে না, আর ডিসকাউন্ট ডিসকাউন্ট কোনো দোকান দিতেছে না তো। ডিসকাউন্ট দিলে আমি এই বইয়া থাকি।
অবজা boy, I am hungry and I am poor. Please give me some money.
এই পচা মার্কা, তুমি চোখে দেখো না, পানি এসে সবকিছু ডুবে যেতেছে, সব বাড়ি ঘর তলা যেতেছে, তাও তোমার পানিই লাগে।
Oh shit, no water, no money. I am fakir. ভিক্ষা দিন।
পচা মার্কার কথা শোনো, আইসা যে গেট আপ লয় হ্যাঁ নাকি ফকির, আমগো এলাকার যে কোটিপতি, হ্যাঁ উনি এরকম গেট আপ লয় না।
Hello young man, I am ভিক্ষুক আউট অফ কান্ট্রি। বিদেশে আমি ভিক্ষা করি, ভিক্ষা। আর এই পোশাক না হলে বিদেশে ভিক্ষা দেয় না। এখন আমি বাংলাদেশে এসেছি, বাংলাদেশে ট্রাই করতেছি, দেখি বাংলাদেশের মানুষ আমাকে ভিক্ষা দেয় কিনা।
এই যা পচা মার্কা, কই থেকে আইছে, নিজের কাছে একটা টাকা নাই, আবার কই থেকে আইয়া হাও মাছ টা মাছ কে মাছ লাগাই দিছে। এলে টাকা যা,
বিশ টাকা is very small note, not পোষাইতো না।
না পোষালে শুয়ে থাকগা, কাছে আবার একটা টাকা নাই, বিশ টাকা দিছি, এতে এবার শরীর যত।
Hey you brother, only twenty টাকা, ওয়ান পিস সিগারেট কিনলে শেষ হয়ে যাবে।
দেখছো কি জমিদার, বিশ টাকা দামের সিগারেট খাই, আর আমি তেজপাতা দিয়ে সিগারেট বানায় খাইয়া কুল পাইতেছি না।
আইসে কোত্থেকে আদা মরা, বিশ টাকা ভিক্ষা দেয় কতগুলো কথা শোনাই। আরে তোর মতো দু চার দশ টাকা কর্মচারী রাখি আমার এই ভিক্ষার টাকা গোনার লাগে। আলা মরা সুদা।
সর্বনাশ, এ তো তাহলে অনেক বড় লোক। এ ভাই খাড়ান খাড়ান, আমার একটা চাকরি দেন। এ ভাই খাড়ান, আমার একটা চাকরি দেন।
Hello anyone, come here please.
কি রে, ইংরেজিতে কথা কয় কেটাই? দেই তো বিদেশি কোনো সার আইছে নি?
কেডা আপনি?
I am Khairati, my name is Rubel Ambani. Please give me a some rice or money, I am নিয়ে ব্যাগে রাখবো।
স্যার আপনি কি কোনো ইনজোর থেকে আসছেন? আমাকে কি সাহায্য সহযোগিতা করবেন? সামনে ঈদের সময়, তাহলে দেন কিছু বোনাস টোনাস দেন।
দূর মিয়া, তুমি কি করো এগুলা? বোনাস দেবো মানে? আমি তো খয়রাতি, আমি আসছি ভিক্ষা করতে, তুমি আমাকে ভিক্ষা দাও।
ধুর ভাই কি কন, ভিক্ষা করতে আসেন ভিক্ষা চাইবেন, আপনি ইংরেজিতে কথা বলেন কে? আমার তো চান ভিক্ষা চান, আমি ভিক্ষা দিতে আসি আপনারে।
হ্যাঁ বেটা, তুই কি ইংলিশ বুঝস না? কতক্ষণ ধরে আমি ভিক্ষা চাইতেছি, তুই আমার ভিক্ষা দিবি? শালা মূর্খ।
তো স্যার, আপনি যে মাসে চার পাঁচ লাখ টাকা ইনকাম করেন, এই টাকা গোনা লাগে তো একটা লোক রাখে, আমার আপনার সাথে রেখে দেন।
চুপ যা। How dare you, তোর এত বড় স্পর্ধা কি করে হয় যে এত এত জোরে জোরে কথা বলার, যে কথার সুর আমার কানে এসে বাড়ি খায়।
এই তোর এত বড় সাহস কি করে হয় আমার বাড়িতে ভিক্ষা করতে এসে আমার সাথে জোরে কথা বলিস? আর তুই যে পোশাকে আসছস তোরে কি মানুষে ভিক্ষা দিবে? দাঁড়া, আমি তোর জন্য মোটা চাল নিয়ে আসতেছি।
Stop, come back. How dare you. মোটা চাল মানে? এরকম ভটকা ভটকা চালের ভাত আমি খাই না। আমাকে ভিক্ষা দিবি চিকন চিকন চাল। আমাকে কি বলে? আমাকে মোটা চালের ভিক্ষা নেওয়ার কথা বলে। আমাকে দিবে চিকন চিকন চালের ভিক্ষা, এই যেমন চিনি গুঁড়া চাল, মিনিকেট চাল, প্লাউয়ের চাল। তাছাড়া আমাকে বলে এরকম ভুটকা ভুটকা চালের ভিক্ষা নিতে।
এই মেয়ে, তুমি স্যারকে চিনো? স্যার আমেরিকায় ডলার ইনকাম করে, ডলার ভিক্ষা করে করে ডলার ইনকাম করে, আর তুমি স্যারকে মোটা চাল দিতেছো, তোমার তো স্বাস্থ্য কম না।
আরে রাখ তোর স্যার, কিসের চিকন চালের ভিক্ষা? সামনে ঈদ চলে আসছে, আমার বইয়ে বলতেছে যে এক কেজি চাল আনতে, বিরিয়ানি খাবে, আমি সেটা আনতে পারিনি, আর তোর স্যারকে ভিক্ষা দিব না?
স্টপ, আমি রুবেল আম্বানি, তুই আমাকে বারবার মোটা চালের কথা বলছিস? তোর কাজ কি? তুই কি আমার এখানে শুধু চেয়ে চেয়ে দেখবি, না তুই কিছু করবি? দেখছিস না তোর সামনে আমাকে অপমান করে?
কি রে, আমার স্যারের ভগবান, স্যার আমার ছেড়ে দেন, আর আমি দেখতেছি।
স্যার রুবেল আম্বানির হাত ধরে এলো, এখানে প্রায় এক লাখ টাকার উপর আছে এই মানি ব্যাগে। এই টাকা দিয়ে চিকন চাল কিনে চিকন চালের ভাত খাবি। শালা ফকিন্নি গরিব।
স্যার এটা আপনি কি করতেছেন? সব টাকা করা দিতেছেন মানে? কিছু টাকা আমারও দেন।
তোরও দিতাম না, ওরও দিতাম না, চল।
ঈদ তো চলে আসছে, কোথেকে কি করবো, পকেট একদম খালি, কি করবো মাথায় কিছু কাজ করতেছে না।
এ গরি গরি মুখরেতে কালা কালা চশমা, এই বলে হোয়াটসঅ্যাপে যায়, এই বলে মেসেঞ্জারে যায়। আসসালামু আলাইকুম ভাইজান।
ওয়ালাইকুম আসসালাম। কি ব্যাপার ভাই, আপনাদেরকে তো চিন্তাছি না, আপনাদেরকে দেখে তো বিদেশি বিদেশি লাগতেছে।
নট বিদেশি, we are Bangladeshi. Please give me some money.
হ্যাঁ, কিসের মানি মানি, কাছে এক টাকাও নাই, টাকার কথা কবি তো লাঠিটা বাইরাম।
নো রাগ, নো রাগ, রাগ is not important, important is money. কারণ আমরা হলাম খয়রাতি।